বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আঠারোতম লিখিত ফল প্রত্যাশী হবু শিক্ষক স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা। স্যার, আপনারা জানেন আমরা খুব দ্রুতই আঠারোতম লিখিত পরীক্ষার ফল পেতে যাচ্ছি। সেটা হয়তো বা অক্টোবর হতে পারে বা সেপ্টেম্বর শেষের দিকে হতে পারে। তো আপনারা জানেন আমরা প্রায় চার লাখের মতো লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম এবং আপনারা এটাও জানেন যে সারা বাংলাদেশে নব্বই হাজার প্লাস শূন্যপদ এখনও খালি রয়েছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে শূন্যপদের চাহিদা কিন্তু নেওয়া হয়নি। ই রেজিস্ট্রেশনের জন্য বলা হয়েছে, এই রেজিস্ট্রেশনের পরেই কিন্তু শূন্য পদের চাহিদা চাবে বা শূন্য পদের চাহিদা নেওয়া শুরু করছে। এই শূন্য পদের চাহিদা যখন নেওয়া শুরু হবে শুরু হবে বা শূন্য পদের চাহিদা যখন নিবে, তখন এই শূন্য পদের সংখ্যা প্রায় আপনার দেড় লাখ ক্রস করতে পারে। যদি আপনারা চেষ্টা করেন প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়ে শূন্য পদের চাহিদা বা ই রেজিস্ট্রেশনের ব্যাপারে যদি অনুরোধ করেন, সারা বাংলাদেশে শূন্য পদের চাহিদা এক লাখ বিশ হাজার বা দেড় লাখ ক্রস করার কথা। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, প্রতি বছর এনটিআরসিএ কিন্তু মোট লিখিত পরীক্ষার খুব কম সংখ্যক লোককেই রিটেন পরীক্ষায় পাশ করায়, খুব কম সংখ্যককেই মৌখিক পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেয়। আপনারা অবগত আছেন যে আমাদের সিনিয়র নিবন্ধনধারী ভাই বোনেরা তারা একটা বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি দীর্ঘদিন ধরে করে আসতেছিল। তারা তাদের দাবি দেওয়ার সারসংক্ষেপ বর্তমান প্রধান উপদেষ্টার কার্যালয়ে। বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না এখন পর্যন্ত কিন্তু কোনো সিদ্ধান্ত আসেনি। এখন আমার কথা হলো, আমরা আঠারোতম নিবন্ধনের যে আট চার লাখ পরীক্ষাতে অংশগ্রহণ করেছিলাম, এখান থেকে যদি ষোলোতম সতেরোতম নিবন্ধন বা বিগত নিবন্ধনের মতো শুধু কম সংখ্যক প্রার্থীকে পাশ করায়, তাহলে কিন্তু একটা বড় ধরনের শিক্ষক সংকট থেকে যাবে। তখন আবার বিশেষ গণবিজ্ঞপ্তির সুযোগ হবে, হয়তোবা সেখানে আঠারোতম নিবন্ধনধারীরাও সুযোগ পাবে, পাশাপাশি সতেরো ষোলো থেকে বাকি যারা নিবন্ধনধারী আছে তারা সুযোগ পাবে। এখন আঠারোতম নিবন্ধন ফল প্রত্যাশী যারা আমরা আছি, আমাদের কাজ হবে আমরা এনটিআরসিএ বরাবর একটা স্মারকলিপি বা আবেদন দিতে চাই, যাতে আমাদের এই আবেদনের প্রেক্ষিতে এই সারা বাংলাদেশে যে চরম শিক্ষক সংকট রয়েছে, এই শিক্ষক সংকট পূরণ করার জন্য যে আঠারোতম নিবন্ধনধারীর লিখিত পরীক্ষার যারা ফলাফল প্রত্যাশী রয়েছে তাদের থেকে সর্বোচ্চ সংখ্যক যেন পাশ করায়। আমরা যদি সারা বাংলাদেশের চরম যে শিক্ষক সংকট রয়েছে, এর কারণে যে মানসম্মত শিক্ষা শিক্ষার্থীরা পাচ্ছে না, এই বিষয়টাকে আমাদের গুরুত্ব সহকারে বিভিন্ন পয়েন্ট আকারে যদি আমরা আবেদন করি বা স্মারকলিপি দিই এনটিআরসিএ বরাবর, তাহলে তাদেরকে যদি আমরা জানাতে পারি এবং তাদের যদি আমরা বোঝাতে পারি, তাহলে এনটিআরসিও এই চরম শিক্ষক সংকট দূরীকরণের জন্য তারা সর্বোচ্চ পরিমাণ আমাদের আঠারোতম থেকে লিখিত পরীক্ষা পাশ করাবে। যেহেতু এখনও আঠারোতম লিখিতর ফল পাবলিশ করা হয়নি, আমরা ধরে নিচ্ছি যে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম দিকে ফল প্রকাশ করা হবে। তবে দ্রুত সময়ের মধ্যে আমাদের একটা আবেদন অথবা স্মারকলিপি দ্রুত এনটিআরসিএ বরাবর জমা দেওয়া উচিত বলে আমি মনে করি।
বর্তমান ফেসবুকে আমাদের লিখিত পরীক্ষার কাটমার্ক কত হবে এই বিষয়টা খুব আলোচিত হচ্ছে। তবে আপনাদের জ্ঞাতার্থে আমি বলে রাখি, কাটমার্কটা সাধারণত এনটিআরসিএ ঠিক করে ওই বিষয়ে সারা বাংলাদেশ কতগুলো শূন্যপদ রয়েছে এই সাপেক্ষেই তারা কাটমার্কটা ঠিক করে দেয়, দিয়ে ওই পরিমাণ লোক তারা এই লিখিত পরীক্ষায় পাশ করায়। তারপর আপনি যদি আপনার মনের সান্ত্বনা নিতে চান তাহলে আপনি আপনার সিনিয়র বড় ভাই, বড় আপু বা আপনার ভার্সিটির বা বিশ্ববিদ্যালয়ের বা কলেজের কোনো বড় ভাই, বড় আপু যারা আপনার বিষয়ে পড়াশোনা করছে এবং আপনার বিষয়ে নিবন্ধন দিয়ে পাশ করে আপনার সাবজেক্টে জয়েন করেছে, তার কাছে আপনি শুনতে পারেন। পাশাপাশি ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, বিষয়ভিত্তিক যে গ্রুপগুলো আছে ওই গ্রুপগুলোকে আপনি ওই গ্রুপগুলোতে আপনি স্ট্যাটাস দিয়ে কাটমার্ক সম্পর্কে ধারণা পেতে পারেন। তবে এই ধারণা পাওয়া খুব কঠিন। আপনারা আরেকটি বিষয় কমেন্টে জানতে চান, মহিলা কোটা। আপনারা জানেন এই কোটাকে কেন্দ্র করে আমাদের দেশে অনেক কিছু ঘটে গেছে বা একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল, এখন সব কেটে গেছে। তবে আপনারা যে কোটার যে প্রজ্ঞাপনটা হয়েছে ওখানে কিন্তু শুধু সরকারি করা, সরকারি স্বায়ত্তশাসিত এই বিষয়গুলো বলা আছে, কিন্তু বেসরকারি ক্ষেত্রে কোনো কথা বলা নাই, যার কারণে এখনও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিদ্যমান যে মহিলা কোটা রয়েছে সেটি রয়েছে। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কথা উল্লেখ নাই। এজন্য আপনারা যদি এই এই বিষয়টাতে স্পষ্টীকরণের জন্য জানতে চান তাহলে শিক্ষা মন্ত্রণালয় হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে আপনারা এই ফিমেল কোটার ব্যাপারে একটা আবেদন দিতে পারেন। সম্মানিত হবু শিক্ষক স্যারদের অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার গঠনমূলক সমালোচনা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।